আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য নিয়ে আসছি কাব্য অফার। এই অফারটা ছিল না, আমাদের ছিল মঙ্গলবার থেকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার একটানা অফার এবং শুক্রবার, এই 3 দিন একটানা আমরা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি দিব বলছিলাম। আমাদের দেখছেন স্টকটা হিউজ স্টক নিয়ে এসে আমরা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন এই প্রত্যেক দিন আমরা ফ্রি করব বলছিলাম। সেই সাথে আমাদের শপে আগামীকাল বৃহস্পতিবার আসতেছে কাব্য। এই কাব্যটাকে গেমার যে কাব্য, গেমারদের জন্য সবচেয়ে জনপ্রিয় যে কাব্য বাই, এই কাব্য বাই it's কাব্য, ওনাকে পাবেন আপনারা আগামীকাল আমাদের অ্যাপেলেক্সের ব্রাঞ্চে। ওনাকে উপলক্ষ করেই আমাদের এই অফারটা। আচ্ছা, অফারের আগে আরেকবার একটু বলে নেই কেন কাব্য আমাদের কাছে আসতেছে। আমরা কিন্তু কোনো সেলিব্রিটি দিয়ে সেটা আমাদের উদ্বোধনও করাই নাই, কোনো সেলিব্রেশন কোনো কিছুই আমরা কোনো সেলিব্রিটি দিয়ে করাই নাই। তবে কেন কাব্য ভাই আমাদের অ্যাপেলেক্সে? হ্যাঁ, আমাদের অ্যাপেলেক্সে কাব্য ভাই আসতেছে আমাদের সাথে একটা কোলাবোরেশন করার জন্য ইনশাল্লাহ। যেটা হবে আগামীকাল হবে, আমরা পুরাপুরি খোলাসা করব আমাদের কি হইতেছে সামনে, কাব্য অ্যান্ড অ্যাপেলেক্স কি হইতেছে এটা আমরা আরও বিস্তারিত বলবো ইনশাল্লাহ। আজকে অফার নেন, কাব্য অফার। আচ্ছা, iPhone 14 Pro Max 128 GB Singapore version, 91% battery health, price পাবেন ফুল বক্স সহ একদম নিউ কন্ডিশনের ফোন মাত্র 88,000 টাকা। তারপরে iPhone 13 Pro Max 256 GB, 86% battery health, price only 69,000 full box সহ। তারপরে 14 Pro Max 256 GB, এটাও Singapore version, 90% battery health, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 90,000 টাকা। তারপরে 16 Pro Max Japan version, 100% battery health, একেবারেই কম use, totally brand new condition আছে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবেই, মাত্র আসছে 16 প্রো ম্যাক্স আমাদের কাছে আগামীকাল ফুল বক্স সহ পাবেন মাত্র 1,38,000 টাকা। iPhone 15 Pro Max 256 GB, 100% battery health, এটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 1,17,000 টাকায়। 1,17,000 টাকায় ন্যাচারাল টাইটানিয়াম 100% ব্যাটারি হেলথের 15 প্রো ম্যাক্স গ্লোবাল ভার্সন। একটু কুট করেন, প্রাইসগুলো কিন্তু আগের থেকে কম হইতেছে ইনশাল্লাহ। আইফোন 15 প্লাস, 15 প্লাস অনেকেই নতুন খুঁজতেছেন, নতুনের মতোই এই ফোনগুলা আপনারা নিতে পারেন, একেবারে 100% ব্যাটারি হেলথ আছে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 15 প্লাস আমাদের কাছে প্রাইস পাবেন আগামীকাল মাত্র 83,000 টাকায়। 83,000 টাকায় ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশনের 15 প্লাস। কোয়ান্টিটি অনেকগুলো আছে। আমাদের এই ব্রাঞ্চটা, এটা কিন্তু নতুন ব্রাঞ্চ আমাদের, হ্যাঁ, এই ব্রাঞ্চ থেকে আজকে আসছি, আমাদের ওই ব্রাঞ্চে বিদ্যুৎ চলে গেছে, এই জন্য এই ব্রাঞ্চ থেকে আসছি। আর হিউজ স্টক আছে, কোনো রকম স্টকের হ্যাসেল হবে না ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে আছে iPhone 16 100% battery health. IPhone 16-এর প্রাইস একটু বাড়ছে আপনারা জানেন, তবে আমাদের কাছে কমছে। আইফোন 16 100% ব্যাটারি হেলথের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রোডাক্ট পাবেন মাত্র আগামীকাল আমাদের কাছ থেকে 83,500 টাকায়। ও সাথে কিন্তু earbuds pro second gen free আছে এবং ইয়ামাহা বাইক উইন হওয়ার সুযোগ আছে প্রত্যেকটা ফোনের সাথে। এবং এই অফারটা শুক্রবার পর্যন্ত কন্টিনিউ চলবে ইনশাল্লাহ, আগামী শুক্রবার পর্যন্ত।
আইফোন 15 100% ব্যাটারি হেলথের এই ফোনটা আমরা এতদিন সেল করছি 74,500 টাকায়। আগামীকাল কাব্য অফারে থাকতেছে মাত্র 73,500 টাকায়। আপনারা দেখবেন যে 73,500 টাকায় শুধু ফোনও নাই কারো কাছে Bangladesh এ। আমাদের কাছে ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথের 15 মাত্র 73,500 টাকা। এই ফোনগুলো আগে আগে বুক করে নিন, কালকে কাব্যর হাত থেকে প্রয়োজনে নিন, ঠিক আছে? কিন্তু যদি আইসা নিতে চান পাবেন না। আইফোন 16 এখানেও একটা আছে, এটাও সেম প্রাইস থাকবে। তারপরে iPhone 15 85% battery health, pink colour, full fresh আছে, বক্স সহ প্রোডাক্ট, প্রাইস পাবেন মাত্র 69,000 টাকায়। 69,000 টাকায় যেখানে নাকি অনলি ফোন, সেখানে আমাদের কাছে ফুল বক্স সহ iPhone 15। iPhone 13 95% battery হেলথের আইফোন 13 আমাদের কাছে প্রাইস পাবেন আগামীকাল মাত্র 53,000 টাকায়, ফুল বক্স সহ 53,000 টাকা। হ্যাঁ, এখন চলে আসছে স্পেশাল ইউনিট আমাদের কাছে আইফোন 12। আইফোন 12-এর এই যে দেখেন, এখানে আছে অ্যাপেল এক্স, এখানে অ্যাপেল এক্স নাই। এটার দাম কন্টিনিউ যে অফারটা থাকে আমাদের সে অফারই 34,500 টাকা, সাথে earbuds pro second gen free আছে এবং Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে এবং ডিসপ্লে মাদারবোর্ড ব্যাটারি গ্যারান্টি আছে এটাতে 20 দিনের। অ্যাপেল এক্সের বিশেষত্ব কি? অ্যাপেল এক্স আরও 2,000 টাকা বেশি, মানে 36,500 টাকা। কিন্তু অ্যাপেল এক্সে পাইতেছেন আপনি 2 মাসের ডিসপ্লে মাদারবোর্ড ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি এবং প্রোডাক্ট কোয়ালিটি নিঃসন্দেহে ভালো না হইলে আমি 2 মাস দিতে পারতাম না। অ্যাপেল এক্সের স্টিকারযুক্ত প্রোডাক্ট কিনলে নিশ্চিন্তে ফোন ইউজ করতে পারবেন, এই গ্যারান্টিটা আমি দিলাম। 36,500 টাকা, 128 GB, 256 GB এটার 256 GB এটার আমাদের কাছে প্রাইস চলতেছে 39,000 টাকা এবং অ্যাপেল এক্স স্টিকারযুক্ত 41,000 টাকা। আইফোন 15-এর দুইটা ফোন আছে আমাদের কাছে, একবারে বেস্ট প্রাইস দিব। একটা 85% ব্যাটারি হেলথ, প্রাইস থাকবে আমাদের কাছে আগামীকাল মাত্র 64,000 টাকায়। 64,000 টাকা না, 63 দিয়ে দিলাম। 63,000 টাকায় ব্লু কালারের iPhone 15 85% battery health এবং 90% ব্যাটারি হেলথ আমাদের কাছে প্রাইস থাকতেছে আগামীকাল শুধুমাত্র 65,000 টাকা। 15 প্লাস 98% ব্যাটারি হেলথের 15 প্লাস আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র 77,000 টাকা। 77,000 টাকায় 98% ব্যাটারি হেলথের 15 প্লাস। তারপরে আমি কি ইনঅ্যাক্টিভগুলোতে অফার দিব? আচ্ছা, আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো তো আমাদের স্টিকারযুক্ত প্রোডাক্ট আগামীকালও নিতে পারবেন মাত্র 47,000 টাকায়, ডিসপ্লে মাদারবোর্ড 2 মাসের গ্যারান্টি সহ, earbuds pro second gen free সহ এবং বাইক উইন হওয়ার সুযোগ তো আছেই। সেই সাথে আমাদের কাছে আইফোন 13ও চলে আসছে অলরেডি। আইফোন 13 আমাদের কাছে ছিল না, অ্যাপেল এক্সের স্টিকারযুক্ত। এতদিন অ্যাপেল এক্স থেকে আপনার আইফোন 13 কিনতেন 44,500 টাকায় রেগুলার প্রোডাক্টগুলো, ওইটা 44,500 না, আগামীকালের জন্য আমরা 44 করে দিলাম। আর অ্যাপেল এক্সের স্টিকারযুক্ত যদি প্রোডাক্ট কিনেন 46,000 টাকা, সেই সাথে 2 মাসের ডিসপ্লে মাদারবোর্ড ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে এবং earbuds pro second gen free আছে, বাইক জিতার অপশন আছে। আইফোন 14 90% ব্যাটারি হেলথ, একটা ইউনিট আছে 90% ব্যাটারি হেলথ, এর নিচে অন্যগুলো অনেকটি আছে। এটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 56,000 টাকা। 56,000 টাকায় 90% ব্যাটারি হেলথের টোটালি ফ্রেশ কন্ডিশনের কানাডা ভার্সন আমাদের কাছে একটা 14 আছে। 15 প্লাসের 97% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 76,000 টাকা। 76,000 টাকায় 15 প্লাস, যেখানে 15 সেল হইতেছে এই দামে আমাদের কাছে পাবেন 15 প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি সহ। 12 প্রো, 12 প্রো আমাদের কাছে রেগুলার প্রোডাক্টও আছে, অ্যাপেল এক্সের স্টিকারযুক্ত প্রোডাক্টও আছে। রেগুলার প্রোডাক্ট আমাদের কাছে আগামীকাল 45,000 না, 44,500 টাকা করে পাবেন। সেই সাথে সমস্ত গিফট এবং গ্যারান্টি আছে 20 দিনের সমস্ত কিছুর। আর অ্যাপেল এক্সের স্টিকারযুক্ত প্রোডাক্ট 47,000 টাকা, সমস্ত গ্যারান্টি সহ 2 মাসের। আর 12 Pro Max, 12 Pro Max আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র 55,000 টাকায় এবং অ্যাপেল এক্সের স্টিকারযুক্ত প্রোডাক্ট পাবেন 57,500 টাকায়। 57,500 টাকায় অ্যাপেল এক্সের স্টিকারযুক্ত 128 জিবি, 256 জিবি 60,000 টাকা। এই আমাদের কাছে এই ইউনিটগুলো একটু কম আছে, হ্যাঁ, অ্যাপেল এক্সের স্টিকারযুক্ত স্টিকারগুলো কম আছে, আপনার আগে আগে একটু বুক করে নেবেন ইনশাল্লাহ। আইফোন 15 অনেকগুলো আছে, যাই হোক আইফোন 15 আমাদের কাছে ভরপুর আছে। আইফোন 14-এর একটা প্রাইস দিয়ে দিই, 14 Pro, 14 Pro 128 GB আমাদের কাছে প্রাইস আছে আগামীকালের জন্য মাত্র 75,000 টাকায়। 75,000 টাকায় সমস্ত ফ্রি গিফট সহ গ্যারান্টি সহ আইফোন 14 প্রো এবং 1 টেরাবাইট প্রাইস আছে আমাদের কাছে মাত্র 83,000 টাকা থেকে স্টার্টিং। আমাদের কাছে 14 প্রো 1 টেরাবাইটের অনেকগুলো ইউনিট আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। 15 প্লাস, 15 প্রো অনেক ইউনিট আছে, বাট আমাদের বন্ধ করার সময় হয়ে গেছে, এই জন্য আমরা সরাসরি একদম যে মাখন প্রোডাক্টগুলো যেগুলো আসছে, আমি কি একটা খুলে দেখাই? হ্যাঁ, আচ্ছা, ইনএক্টিভ প্রোডাক্টগুলো এভাবে আসে, আমি একদম ছিঁড়ে ফেলছি, এটা একদম ছিঁড়ে ফেলছি। Brand new inactive iPhone 11 Pro 256 GB brand new inactive, আপনারা প্রাইস পাবেন আগামীকাল মাত্র 47,000 টাকায়। সাথে earbuds pro second gen free আছে, ইয়ামাহা বাইক জেতার অপশন আছে, টোটালি ব্র্যান্ড নিউ ইনএক্টিভ, যেটাতে এখনও সিম ইউজ করা হয় নাই, 100% ব্যাটারি হেলথ আছে, ইনএক্টিভ আপনারা চেক করে নিতে পারবেন। প্রাইস মাত্র 47,000 টাকায়, 256 জিবি, 512 জিবি আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 50,000 টাকায়। 50,000 টাকায় 512 GB iPhone 11 Pro brand new inactive, এটা অকল্পনীয় ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে আছে iPhone 12, iPhone 12 brand new inactive, আপনারা অনেকদিন ধরে মিস করতেছিলেন। আগামীকাল iPhone 12 brand new inactive 128 GB আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 47,000 টাকায়। অল্প কয়টা ইউনিট আছে? মাত্র দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিট আছে, যারা নেবেন আগে আগে বুক করে নেবেন ইনশাল্লাহ। এইটারও ইউনিট অল্প, একদম অল্প, 1 2 3 4 5 6টা, হ্যাঁ 6 পিস আছে। এর মধ্যে 6 পিসের মধ্যে 512 এবং 256 জিবি যারা লাগবে নিয়ে নেবেন। সবচেয়ে ভালো একটা অফার দিয়ে দিছি iPhone 16 Pro, iPhone 16 Pro box open, but এটা কিন্তু ইনএক্টিভ আছে, এখনও ইউজ করা হয় নাই, চালু করা হয় নাই। Brand new inactive iPhone 16 Pro 128 GB আমাদের কাছে আগামীকাল প্রাইস পাবেন মাত্র 1,20,000 টাকায়। 1,20,000 টাকায় 16 প্রো ইনএক্টিভ।
বক্স সহ। আইফোন 16 প্রো ম্যাক্সের আমাদের আগামীকালের অফার দিয়ে দিতেছি, কাব্য অফার, যেটাতে স্পেশাল থাকতেছে মাত্র 46,500 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স, সাথে সমস্ত গিফট সহ আমাদের কাছে পাবেন এবং সিঙ্গাপুর ভার্সন পাবেন মাত্র 1,52,000 টাকায়। 46,000 টাকায় যেটা পাইতেছেন রয়েছে অস্ট্রেলিয়ান ভার্সন, আপনারা খুঁজে দেখেন Bangladesh এর সব থেকে ভালো প্রাইস করছি। আইফোন 13 আমাদের কাছে পাবেন 62,000 টাকায় সিঙ্গাপুর ভার্সন। আইফোন 16 একেবারে হট প্রাইস দিয়েছি মাত্র 93,000 টাকায়, সমস্ত গিফট সহ মাত্র 93,000 টাকায় international global version iPhone 16। iPhone 15 Pro আর সময় নেই আমার, এই জন্য দ্রুত দিতে হইতেছে। আইফোন 15 প্রো দুইটা কালার আছে আমাদের কাছে, blue colour brand new intact inactive Hong Kong version, আমাদের কাছে এতদিন প্রাইস ছিল 1,14,000 টাকা। আগামীকাল যদি এই কালারটা নেন ব্লু কালার 1,10,000 টাকা, ন্যাচারাল কালার 1,12,000 টাকা, সাথে সমস্ত কিছু গিফট আছে, অফার আছে। আর আমরা আর সময় নাই একদম। এই যে দেখেন প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট সব বক্সে, সবগুলা বক্সেই প্রোডাক্ট আছে, হ্যাঁ সবগুলা বক্সে প্রোডাক্ট আছে, আপনারা ভরপুর স্টক পাবেন ইনশাল্লাহ। সময় একদম নাই, এই জন্যে দয়া করে কষ্ট করে আগামীকাল চলে আসার আগে আগে পারলে বুক করে নিন ইনশাল্লাহ। কাব্য ভাই আসতেছে, তার সাথে দেখা করবেন, কথা বলবেন, আড্ডা দিবেন, আমরা উপস্থিত আছি, সমস্ত কিছু সমস্ত প্রোডাক্ট।